আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখবেন আজকে ভিডিও সবাইকে জানাই ভালোবাসা, জানাই আজকে অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ফাইন কটনগুলো নিয়ে আসলাম, যেটা সম্পূর্ণ ফ্রি সাইজ। একটা কালারের ভিতরে চারটে ডিজাইন পেয়ে যাবেন, যেটা চমৎকার কিছু ডিজাইন এবং ভাইরাল ভাইরাল ডিজাইন, যেটা সবার পছন্দ হবে। যার যেটা পছন্দ হয় শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে। যে আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এইটা আমি নিতে চাচ্ছি, নিতে চাই, সম্পূর্ণ ফ্রি সাইজ, সবার হয়ে যাবে। বাংলাদেশে যত মোটা মেয়ে হোক সবার হয়ে যাবে, এত পরিমাণ কাপড় দেওয়া আছে। সেলারটা সহ পিন করা, এটা খেয়াল রাখবেন। এই ফাইন কটন এই প্লাস্টিকের ভিতরে সেলারটা সহ পিন করা এবং চমৎকার চমৎকার সুন্দর সুন্দর কিছু কালার রয়েছে। প্রতিটা ডিজাইন চারটে করে কালার, অবশ্যই সেট বাই সেট নিতে হবে। যার যে ডিজাইনটা ভালো লাগে আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, ইমো নাম্বারে অথবা মেসেঞ্জারে। যে যেভাবে সুবিধা হয় সেভাবে যোগাযোগ করতে পারেন আমাদের কাছ থেকে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার শোরুমের জন্য, আপনার প্রতিষ্ঠানের জন্য যত কোয়ালিটি প্রোডাক্ট লাগে আপনি আমার কাছে শুধুমাত্র পাইকারিতে পেয়ে যাবেন। যারা পাইকারি নিতে চান, যারা ব্যবসার জন্য নিতে চান, তারাই নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনে চারটে করে কালার থাকবে, চমৎকার কিছু সুন্দর সুন্দর কালার আছে। যে কোনো ডিজাইন, যে কোনো প্রোডাক্ট পছন্দ হবে শুধুমাত্র স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে। যেভাবে আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এই টাইম নিতে চাচ্ছি, এই টাইম নিতে চাই। আর যারা আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে নিতে চান, আমাদের শোরুম ঠিকানা হচ্ছে বান্টিয়া দশ বাজার, নারায়ণগঞ্জ দুই, যেখানে সকল ধরনের প্রোডাক্ট পাইকারিতে পেয়ে যাবেন। আমাদের শোরুমে একশো প্লাস কোয়ালিটি আছে এবং এক এক কোয়ালিটির ভিতরে ত্রিশটা থেকে পঁয়ত্রিশটা করে ডিজাইন আছে। অবশ্যই যে কোনো ডিজাইন, যে কোনো প্রোডাক্ট আপনি দেখে শুনে বুঝে নিতে পারবেন। যারা না আসতে পারবেন কোনো চিন্তা নাই, আপনার ঠিকানা প্রোডাক্ট পাঠিয়ে দিব। যেখানে বিদ্যুৎ যায় না সেখানে আমাদের প্রোডাক্ট যায়। স্যালাডটা সব পিন করে থাকবে। চমৎকার চমৎকার সুন্দর সুন্দর ডিজাইন, মার্শাল্লাহ, একদম প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট। কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়, যেটা আপনার সব থেকে ভালো পরিমাণ যে সুতি কাপড়টা থাকে সেটা, কারণ এটা সব থেকে ভালো যে সুতি কাপড়টা দেওয়া তৈরি করছি সেটা নিয়ে কেউ কমপ্লেন না করতে পারেন। সর্বোচ্চ এগুলো কিন্তু ইন্ডিয়ান কালামকারি, এগুলো কিন্তু মার্কেটে সেল হয়ে পনেরোশো, চোদ্দোশো, আঠারোশো একজন নয় একদম বিক্রি করতেছে, কিন্তু আপনি আমার কাছে একদম হাজারের অনেক নিচে পেয়ে যাবেন, অনেক নিচে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগে শুধুমাত্র স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটি। শুধুমাত্র Imtiaj Fashion House সব ধরনের থ্রি পিস পেয়ে যাবেন পাইকারি দামে। যারা পাইকারি নিতে চান আমাদের ভিডিও থেকে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে সকল ধরনের প্রোডাক্ট ভিডিও কলে দেখে দেখে নিতে পারেন।